সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আসছি। তো আশা করি আপনারা যারা এই অধিদপ্তরে দরখাস্ত করতে চান অবশ্যই বিজ্ঞপ্তিটি সুন্দরভাবে বুঝে আপনারা পদে দরখাস্ত করবেন। আশা করি আপনারা বিভিন্ন পদে নিয়োগ পেয়ে যাবেন। আর নতুন নতুন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেগুলো আমি আমাদের চ্যানেলে দেখানোর চেষ্টা করব এবং অনেকগুলো প্রশ্নের সলিউশন দেওয়ার চেষ্টা করব। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী হাসপাতাল প্রশাসন এক শাখা। তো এখানে আপনারা একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.skh.gov.bd। এখানে আপনারা স্মারক নম্বর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনাদের বিজ্ঞপ্তি নম্বর এবং সেই সাথে এটি বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন, আর এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সরকারি কর্মচারী হাসপাতালের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে নিম্নে উল্লেখিত পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে http skhteletalk.com.bd এই ওয়েবসাইট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনারা এটি অনলাইনে পূরণ করবেন। কিভাবে অনলাইনে ফর্ম পূরণ করবেন সেটি আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। এর জন্য আরেকটি ভিডিও টিউটোরিয়াল বানাবো, সেগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন। এর জন্য অবশ্যই আমাদের নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে সেগুলো দেখার চেষ্টা করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং দেওয়া আছে, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল দেওয়া আছে এবং বয়স বর্তমান চাকরির বিজ্ঞপ্তির জন্য সর্বোচ্চ যেটি 32 বছর করা হয়েছে সেটি আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড এবং বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এবং বয়স, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এখানে 1 নং আছে ডায়েটিশিয়ান, গ্রেড 11, 12,500 টাকা হতে 30,230 টাকা। এটি হচ্ছে স্কেল আর কি, বেতন স্কেল। এখানে বয়স দেওয়া আছে অনূর্ধ্ব 32 বছর এবং পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয় সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ, স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে কম্পিউটার MS office কাজ করিবার দক্ষতা। দ্বিতীয় পদ হচ্ছে স্বাস্থ্য হেলথ এডুকেটর, এটা হচ্ছে গ্রেড 11, অনূর্ধ্ব 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে মাস্টার অব পাবলিক হেলথ বা সমমানের ডিগ্রি। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যানেস্থেটিক্স, তো এর জন্য বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড 11, 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে diploma in nursing degree, Bangladesh nursing council কর্তৃক নিবন্ধিত। গ হচ্ছে কম্পিউটার MS office কাজ করিবার দক্ষতা। 4 নং নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পাচ্ছেন অর্থোটিস্ট, তো এটি হচ্ছে গ্রেড 11, 12,500 টাকা হতে 30,230 টাকা পর্যন্ত, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে অর্থোটিস্ট বিষয়ে অনন্য 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার MS অফিসে কাজ করিবার দক্ষতা। তারপরে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পাচ্ছেন অডিওলজিস্ট, এটি হচ্ছে বেতন স্কেল, এটির বেতন স্কেল হচ্ছে গ্রেড 11, 12,500 টাকা হতে 30,230 টাকা পর্যন্ত, অনূর্ধ্ব 32 বছর, কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে অডিওলজি বিষয়ে অনন্য 3 বছর মেয়াদী ডিপ্লোমা। খ হচ্ছে কোনো স্বীকৃত হাসপাতালে অডিওলজিস্ট হিসেবে অনন্য 1 বছরের অভিজ্ঞতা। তো আপনাদেরকে এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে সরকারি চাকরি। তো আপনারা সুন্দরভাবে এটি দরখাস্ত করবেন এবং প্রিপারেশন নিয়ে ভালোভাবে পরীক্ষা দিলে আশা করা যায় যে আপনারা এগুলো পদে নিয়োগ পেতে পারেন। তো আমাদের এই চ্যানেলে আমরা গভট জব এবং বেসরকারি সকল প্রকার জবের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখানোর চেষ্টা করব। কারেন্ট নিয়োগ বিজ্ঞপ্তিও দেখতে পারবেন এবং আগের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে সেখান থেকে কিছু নিয়ম ফলো করে আপনারা সামনের দিকে খুব সহজেই এগিয়ে যেতে পারবেন। তো এর জন্য সকল ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন। তার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফিজিওথেরাপিস্ট, এটার হচ্ছে বেতন স্কেল গ্রেড 11, এটার বয়স হচ্ছে অনূর্ধ্ব 32 বছর। এখানে বলেছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে অনন্য 1 বছরের কাজের অভিজ্ঞতা। তারপর 7 নং পদে আপনারা দেখতে পাচ্ছেন অকুপেশনাল থেরাপিস্ট, এটা হচ্ছে বেতন গ্রেড 11, অনূর্ধ্ব 32 বছর। এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে কোনো স্বীকৃত হাসপাতালে অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে অনন্য 1 বছরের কাজের অভিজ্ঞতা। গ হচ্ছে কম্পিউটার MS অফিসে কাজ করিবার দক্ষতা। 8 নং হচ্ছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, বয়স চেয়েছে অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে অনন্য 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটারে MS office এ কাজ করিবার দক্ষতা। তারপরে 9 নংয়ে বলেছে ডে কেয়ার অফিসার, এটার বেতন স্কেল গ্রেড 11, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। গ হচ্ছে শিশু যত্ন কর্মসূচি এবং নার্সিংয়ে অনন্য 1 বৎসরের অভিজ্ঞতা। ঘ হচ্ছে কেবল মহিলা প্রার্থীদের বিবেচনা করা হইবে। 10 নংয়ে হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, এটার বেতন গ্রেড হচ্ছে গ্রেড 14, 10,200 টাকা হতে 24,680 টাকা পর্যন্ত, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ব্যাচেলার অব সায়েন্স বা সমমানের ডিগ্রি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইপিআই টেকনিশিয়ান, এটার গ্রেড 14, এটা হচ্ছে অনন্য 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি। এখানে বলেছে কোনো স্বীকৃত হাসপাতালে ইপিআই টেকনিশিয়ান হিসেবে অনন্য 1 বছরের কাজের অভিজ্ঞতা। তারপরে 12 নংয়ে বলেছে সরকারি লাইব্রেরিয়ান, এটার গ্রেড 14, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি। গ হচ্ছে কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। 13 নংয়ে বলা হয়েছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, গ্রেড 16, 9,300 টাকা হতে 22,490 টাকা পর্যন্ত, অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে কম্পিউটারে এমএসএ কাজ করিবার দক্ষতা। 14 নংয়ে বলেছে ওটি টেকনিশিয়ান, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে অনন্য 2.50 অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এগুলো আপনারা পড়ে নেবেন, আমি আপনাদেরকে একটু অল্প সময়ে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে ইসিজি টেকনিশিয়ান, এটাও চেয়েছে স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 2.50। তারপরে ইকো টেকনিশিয়ান, এটি গ্রেড 16, অনূর্ধ্ব 32 বছর।
কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 2.50 এ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর 17 নংয়ে আপনারা দেখতে পাচ্ছেন ইটিটি টেকনিশিয়ান, এটির গ্রেড 16, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 2.50। তারপর এখানে আরও আছে, আপনারা দেখতে পাচ্ছেন 18 নংয়ে বলেছে হলটার টেকনিশিয়ান, অনূর্ধ্ব 32 বছর। তারপরে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান ইসিজি, তারপরে এখানে আছে cath lab technician, radiographer, electromedical technician, grade 16, এটার পদ সংখ্যা 6। টেকনিশিয়ান বায়োমেডিক্যাল, অনূর্ধ্ব 32 বছর, এটার পদ সংখ্যা 6। ডায়ালাইসিস টেকনিশিয়ান, এটার গ্রেড হচ্ছে 16। তারপর টেকনিশিয়ান গ্যাস্ট্রো অ্যান্ট্রোলজি, এটার গ্রেড হচ্ছে 16। কম্পাউন্ডার, এটার গ্রেড হচ্ছে 16। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা রেকর্ড কিপার, তারপরে সরকারি হিসাব রক্ষক, তারপরে 28 নংয়ে আছে হিসাব সহকারী, 29 নংয়ে রেন্ট কালেক্টর, এখানেও চেয়েছে স্বীকৃত বোর্ড হইতে অনন্য 2.50 জিপিএ এবং কম্পিউটারে এমএস অফিস কাজ করিবার দক্ষতা। তারপর 30 নংয়ে দেখতে পাচ্ছেন ক্যাটালগার, 31 নংয়ে জুনিয়র মেকানিক, 32 নংয়ে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এটার বেতন গ্রেড 16, হাউসকিপার গ্রেড 16, 34 লিনেন কিপার, এটা গ্রেড 16, 35 হচ্ছে ওয়ার্ড মাস্টার, পদ সংখ্যা 5টি, গ্রেড 16, 36 নং অফিস সহায়ক, গ্রেড 20, এটি অনূর্ধ্ব 32 বছর এবং পদ সংখ্যা 8টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 2.50 এ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাদের এইচএসসি পাস বলেছে আর কি। তারপরে দ্বিতীয় এখানে যে নির্দেশনাগুলো দিয়েছে সেটি হচ্ছে আবেদন ফরম এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 31 জানুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তির 3 নং কলামের বর্ণনা অনুযায়ী অনূর্ধ্ব 32 বছর হইতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে।
গ নম্বরে বলেছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধি বিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এগুলো আপনারা পড়ে নেবেন, ভিডিও পোস্ট করে আপনারা সুন্দরভাবে এগুলো পড়ে নিতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী এখানে বলা আছে যে আবেদনপত্র পূরণ এবং ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 14/1/2025 এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 13/2/2025। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর রঙিন ছবি 300 বাই 300 পিক্সেলের হতে হবে এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের হতে হবে। অনলাইনে এটি পূরণ করে আপনারা জমা দিতে পারবেন। এটি হচ্ছে প্রথম ধাপ, এটি হচ্ছে দ্বিতীয় ধাপ। এভাবে আপনারা দরখাস্তটি জমা দিবেন। এখানে বলা হয়েছে প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এগুলো আপনারা দেখে নেবেন। এখানে 5 নংয়ে বলা হয়েছে উপরে উল্লেখ করা হয়নি এমন কোনো বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধি বিধান প্রযোজ্য হইবে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটি হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল। এখানে সকল প্রকার পদগুলো দেখালাম এবং সেই সাথে আপনাদেরকে নির্দেশনাগুলো বুঝিয়ে দিলাম এবং সেই সাথে বেতন স্কেল এবং পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সবকিছুই আপনাদেরকে দেখালাম। আর এ সংক্রান্ত আরও কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেটি আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে বর্ণনা করার চেষ্টা করব। তা আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।